ও ফুরি কো আমারে বালা ফাউনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি।
আমি চিনতে পারি না বা বিশ্বাসও করি না যে আসলে ও আসছে। সো এটা আমার কাছে অনেক বড় একটা ব্যাপার, কজ ও হান্ডি হাঁস বিফ খেতে আসছে সেই হবিগঞ্জ থেকে আমার এখানে।
আচ্ছা, তুমি কিভাবে জানলা যে এখানে হান্ডি বিফ বিক্রি হয়?
ভিডিও দেখছি।
ভিডিও দেখছো, ঠিকানা জানছো কি আপনি যে পরিসংখ্যান ভবন?
জি জি জি।
আপা স- সত্যি ভিডিও দেখে পরিসংখ্যান ভবনের কথা বলছিলেন?
জি জি, একদম পরিসংখ্যান ভবনের সামনে সোনালী ব্যাংকের বুথ আছে, বুথের সামনে আমার ফুডকার্টটা, যেখানে হান্ডি বিফ, হান্ডি হাঁস আর খোলা জালি পিঠা পাওয়া যায় আর জুস আইটেম।
কি কি বিক্রি করেন, ওরা কি কি খাওয়াইবেন?
আজকে আমি ওকে আমাদের স্পেশাল হান্ডি হাঁস খাওয়াবো, সাথে মহিষের টক দই লাচ্ছি খাওয়াবো, যেটা ভোলার খুবই ঐতিহ্যবাহী মহিষের টক দই। জামাই আদর হয় না মহিষের টক দই ছাড়া। তো সাকিব, ভাইরাল সাকিব এখন হচ্ছে ছোট, তারপরেও ওকে জামাই আদরের ফিল দিব মহিষের টক দই লাচ্ছি খাইয়ে।
যারা জামায়াত পেতে চায় তারা কি করবে?
তারা সবাই চলে আসবে এখানে মহিষের টক দিয়ে লাচ্ছি খেতে, ভোলার ঐতিহ্যবাহী। কারণ আমাদের ভোলায় একটা প্রবাদ আছে, অতিথি আপ্যায়ন আর জামাই আদর হয় না যদি প্রতিবেলা মহিষের টক দই না থাকে। সো মই ভোলার জামাই না হলেও এখানে এসে জামাই আদর ফিল নিতে পারবে।
এই সাকিব, তুমি যে এখানে আসছো তোমার মা জানে?
জি। হুম, জানে না, আমি এই জায়গায় আইসা জানাই দিছি।
তাই কিভাবে জানাইলা, ফোন করে?
জি, কল করে।
এই যে এই যে আপুর সাথে, আপুও কিন্তু ভাইরাল, তুমি সেটা জানো?
জানি।
কিভাবে জানো?
এ ভিডিও দেখছি।
মানে তার ভিডিও তুমি দেখো,
ভিডিও দেখছে।
আহ,
মানে সে নিউজ দেখছো যে হান্ডি বিফ বিক্রি করছে?
জি।
তো এই পর্যন্ত খাইছো কখনো?
না, প্রথম আইলাম।
হুম, প্রথম আসছো, তো খাইছো না খাইবা?
খাইমু খাইমু।
হ্যাঁ, যদি খাইতে হয় তাহলে তো তার একটা গান শোনাতে হবে।
আবার আবার ওয়ান্স মোর।
শুনাইমু শুনাইমু।
হ্যাঁ, ওই ওই যে একটা গান শু- শুনছিলাম তোমার মুখে যে তুমি কোন লন্ডনী মেয়ের প্রস্তাব দিছিলা, তার একটু প্রস্তাব দিয়ে একটা গান শোনায় দাও দি।
ও ফুরি কৌ আমারে বালা ফাউনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি। ও ফুরি কৌ আমারে বালা ফাউনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি। মামা আসন সৌদি আর চাচা দুবাই, আমেরিকা তা কইন আমার আপন দুই ভাই। মামা আসন সৌদি আর চাচা দুবাই, আমেরিকা তা কইন আমার আপন দুই ভাই। লেটেস্ট মডেল মোবাইল দিমু, লেটেস্ট মডেল মোবাইল দিমু, খাওয়াইমু বিরানি। ও ফুরি কো আমারে বালা ফাউনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি। ও ফুরি কো আমারে বালা ফাউনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি।
বাহ বাহ বাহ,
এই, তুমি শরম পাইছো? হ্যাঁ, সাকিব শরম পাইছে।
ভাইরাল সাকিব লজ্জা পেয়েছে, ভাইরাল জুনিয়র ভাইরাল সাকিব লজ্জা পেয়েছে।
এখন এই পুরীকে আপুরে পুরি বানাইছো? হ্যাঁ, এই আপুকে বলছো?
আহ, জি।
সিলেটে মেয়েদেরকে পুরি বলে, হ্যাঁ পোয়া, ছেলেদের পোয়া বলে।
তাই? ছেলেদের পোয়া। আচ্ছা সাকিব, তোমার মতো যদি কেউ খাইতে চায় তাহলে কোথায় আসবে একটু বলে দাও।
কোথায় আসবে? আপু বলে দে, আপু বলে।
আমি।
তুমি তো ঠিকানা বলতে পারো না ভালো করে। আচ্ছা আপু বলে দাও।
আচ্ছা আমি বলে দিচ্ছি, হান্ডি হাঁস হান্ডি বিফ খেতে হলে চলে আসবেন আগারগাঁও নতুন রাস্তা পরিসংখ্যান ভবনের সামনে, সোনালী ব্যাংকের একটা বুথ আছে, বুথের সামনে একেবারে চলে আসবেন। আর এছাড়া তো আমাদের ভোলার মহিষের টক দই আছেই, ওটা লাচ্ছি উপভোগ করতে হলেও চলে আসবেন জামাই আদর একটা ফিল নেওয়ার জন্য। এই ভাইরাল সাকিবের মতো চলে আসবেন সবাই দূর দূরান্ত থেকে। তো দেখা হবে আমার এই ফুড কার্টে। আর অবশ্যই কিন্তু অবশ্যই আমার ছোট্ট একটা পেজ আছে, অচিন্স ওশেন ফেসবুক পেজ, এটাকে অবশ্যই ফলো দিবেন, পাশে থাকবেন, সাপোর্ট দিবেন, আর ভালোবাসা দিয়ে এগিয়ে যাওয়ার জন্য অনেক বেশি অনুপ্রেরণা দিবেন।